আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। স্বদেশ আইতে সবাইকে স্বাগত। বাহ কি চমৎকার, বাহ কি চমৎকার! আসলে চমৎকার বলতেই হয়, এ তো আলাদিনের চেরাগের মতো, যে গসা দিলেই আলাদিনের জিন এসে মনের ইচ্ছা পূরণ করে দিচ্ছে, সেই অবস্থা চলছে এখন আমাদের সমন্বয়কদের মধ্যে। সমন্বয়করা এখন আলাদিনের চেরাগ পেয়ে বসেছে। নতুন করে তেমনই এক আলাদিনের জিনের তথ্য বেরিয়ে এসেছে। সেটি হচ্ছে সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের বিশেষ সহকারী আতিক মোর্শেদের বিরুদ্ধে। গত 30শে মে এক ফেসবুক পোস্টে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান একটি ফেসবুক পোস্ট করে এই অভিযোগ করেন। রাশেদ খান ওই পোস্টে লিখেন, সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের বিশেষ সহকারী আতিক মোর্শেদের বিরুদ্ধে বেশ কিছু গুরুতর অভিযোগ আসলেও নাহিদ ইসলাম দায়িত্বে থাকাকালীন সময়ে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেননি বা মন্ত্রণালয় থেকে তদন্ত কমিটি গঠন করেননি। এক্ষেত্রে প্রশ্ন থেকে যায়, নাহিদ ইসলামের পরামর্শেই আতিক মোর্শেদ এইসব কাজে জড়িত কিনা, অন্যথায় এসব বিষয়ে নাহিদ ইসলাম কেন চুপ ছিলেন বা এখনও চুপ আছেন। এবার আতিক মোর্শেদের বিরুদ্ধে নগদ থেকে ১৫০ কোটি টাকা বেহাতের তথ্য প্রকাশ করেছে দৈনিক মানবজমিন। নগদের ডেপুটি সিইও মুইজ নাসনিম তকির সাথে মিলে এই কাজ করেছে আতিক মোর্শেদ। নগদের সীমাহীন লুটপাটের সঙ্গে জড়িত ও মূল হোতাদের একজন প্রতিষ্ঠানটির ডেপুটি সিইও মুইজ নাসনিম তকিকে গত 18ই মে রাতে বেইলি রোডের একটি বাসা থেকে আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। কিন্তু আশ্চর্যজনকভাবে পরদিন বিকালেই তাকে ছেড়ে দেওয়া হয়। জানা যায়, আতিক মোর্শেদের সরাসরি হস্তক্ষেপে DB পুলিশ তাকে ছেড়ে দিতে বাধ্য হয়। এক্ষেত্রে প্রশ্ন থেকে যায়, পিছন থেকে কে আতিক মোর্শেদকে এখনও সাপোর্ট করে যাচ্ছে, কেই বা নগদের পরিচালনার দায়িত্ব দিল। আরও জানা যায়, আতিক মোর্শেদ নগদ ভবনের ছয়তলায় একটি রুমে নিয়মিত অফিস করেন, অথচ তিনি নগদের কোনো কর্মকর্তা নন। এমনকি আতিক মোর্শেদ ক্ষমতার দাপট দেখিয়ে তার স্ত্রী জাকিয়া সুলতানা জুইকে নগদের ম্যানেজার কমপ্লেন্স পদে বসিয়েছেন। তাছাড়া চাকরি দিয়েছেন অনেক নিকটাত্মীয়দের। নাহিদ ইসলামের একটা কথা আমার প্রায়ই কানে বাজে, আমাদের ডোনেট করছেন ধনীরা, কিন্তু সেই ধনীরা কারা? নাহিদ ইসলাম কি পারবে এর দায় এড়াতে? আজকেই পুলিশের হাতে আতিক মোর্শেদকে তুলে দিতে? অবশ্যই বিশেষ সহকারী এইসব কাজের দায়ভার সুষ্ঠু তদন্ত ছাড়া নাহিদ ইসলামের এড়ানোর সুযোগ নেই। এই সমন্বয়করাই বৈষম্যহীনতার কথা শোনায়, এই সমন্বয়করাই কণ্ঠ উঁচিয়ে বলতো কোটা না মেধা, কোঠা কোঠা। এখন এই তাদের কর্মকাণ্ডে মানুষ নতুন স্লোগান উঠাচ্ছে, কোঠা না মেধা, চাঁদা চাঁদা।
বাহ, কি চমৎকার কর্মকাণ্ড! তারা কি আলাদিনের চেরাগ পেলেন? যারা এক সময় একটি গেঞ্জি 7 দিন পরতেন, তারা এখন দামি গাড়িতে চলেন, কোটি টাকার গাড়িতে চলেন, কোটি টাকার ফ্ল্যাটে থাকেন। তাদের রাজনৈতিক অফিস ঢাকার সবচেয়ে ব্যয়বহুল ভবনদের মধ্যে একটিতে। এদের উৎস কি? এর পিছনে কি হচ্ছে আমরা এখনো জানি না। আমরা জানতে চাই। বাঙালি জাতি আমরা অনেক আবেগী, অনেক বোকা। তারই কি একবার আরো প্রমাণ দিলেন এই সমন্বয়করা যে আসলেই আমরা বাঙালি বোকা, আসলেই আমরা বাঙালি অনেক আবেগী। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।